এই দেশের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই মুহূর্তে এত প্রয়োজন, এত প্রয়োজন যে একজন স্বীকৃত অভিভাবক বাংলাদেশের সকল দল স্বীকার করে, এমনকি আমাদের চরম শত্রু যে দলগুলো আছে আমাদের বিএনপি পছন্দ করে না, তারাও স্বীকার করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন দলমত নির্বিশেষে সকল মানুষের অভিভাবক উনি। আমাদের নেতা তারেক রহমান অচিরেই দেশে ফিরে এসে আমাদের দেশের মানুষের হাল ধরবেন, রাজনীতির হাল ধরবেন এবং নতুন নতুন চিন্তা চেতনা মাধ্যমে এই দেশের মানুষকে আরও এগিয়ে নিয়ে যাবেন, এটুকু আমি আশা করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ অবস্থায় উনি প্রমাণ করে গেলেন যে উনি দেশ, জাতি, দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে শুধু নেত্রী নন, তিনি বাংলাদেশের একজন অভিভাবিকা ছেলে হিসেবে প্রমাণিত হয়েছেন। বিএনপি নেত্রী থেকে শুরু, দেশনেত্রী, অতঃপর এই অসুস্থতার সময় এটা প্রমাণ হয়েছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু আমাদের নেত্রী নন, আমাদের গর্বের জায়গা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন সারা বাংলাদেশের গণ মানুষের আকাঙ্ক্ষার একজন অভিভাবক। আমি যে কারণে কথা বললাম, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের জানাজার উদাহরণটা দিলাম। আমি আমার এই বয়স পর্যন্ত আমি এই পর্যন্ত দেখি নাই, এই পর্যন্ত আমি দেখি নাই কোনো নেত্রীর জন্য, কোনো নেতার জন্য এত দোয়া হয়েছে দেশব্যাপী, এত দোয়া হয়েছে। আপনারা দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু আমি দেখি নাই। যেখানে গেছি আমি দোয়া কথা কথা বলার আগেই দেখলাম যে তারা হুজুর রেডি রেখেছে, মিছিলে, মিটিংয়ে, যেখানে গেছি আগেই দেশনেত্রীর জন্য দোয়া, তারপর অন্য কাজ। তো এই দোয়ার কারণে হয়তো আল্লাহ তাআলা ওনাকে আমাদের মাঝে আবারও ইনশাআল্লাহ ফিরে দেবেন বলে আমি আশা করি আল্লাহ তাআলার কাছে। তো দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি আমাদের মাঝে ফিরে আসবেন, এটা পরম দয়ালু করুণা আল্লাহ তাআলার কাছে আমাদের সকলের প্রার্থনা হোক, আমাদের সকলের চাহিদা হোক যে আমাদের এতগুলো মানুষ, বাংলাদেশের প্রতিটি মানুষ দলমত নির্বিশেষে, বলেছি যে দলমত নির্বিশেষে তার জন্য দোয়া করছে এবং তার দীর্ঘায়ু কামনা করছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তো আজকে আমরাও তার আলাদা দীর্ঘ ওনার দীর্ঘায়ু কামনা করি, সুস্থতা কামনা করি। খুব কষ্ট লাগে আমাদের নির্বাচনে কিংবা এই ধরনের অনুষ্ঠানগুলোতে দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া থাকার কথা আমরা অতীতে দেখেছি, এখন অনুভব করি। হয়তো তোমরা এক সময় নিশ্চয়ই মনে থাকবে, এখন এখন পর্যন্ত শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কথা আমাদের মনে আছে, মনে থাকবে, দেশনীতির কথা আমাদের মনে আছে, মনে থাকবে। তো আজকে পর্যন্ত পত্রপত্রিকায় যেটা দেখলাম, ওনার অবস্থা স্থিতিশীল, অর্থাৎ খারাপ হয় নাই। আমরা পরম দয়ালু আল্লাহ তাআলার কাছে কামনা করব যে খারাপ যেন না হয়, এখন যেন অবস্থা একটু ভালোর দিকে যায়। ওনাকে আমাদের খুব প্রয়োজন। এই দেশের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই মুহূর্তে এত প্রয়োজন, এত প্রয়োজন যে একজন স্বীকৃত অভিভাবক বাংলাদেশের সকল দল স্বীকার করে, এমনকি আমাদের চরম শত্রু যে দলগুলো আছে আমাদের বিএনপি পছন্দ করে না, তারাও স্বীকার করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন দলমত নির্বিশেষে সকল মানুষের অভিভাবক উনি। আমরা এখন আপনারা দেখেছেন নিশ্চয়ই ইতিমধ্যেই ওনাকে অনেক রকম মর্যাদা দেওয়া হয়েছে সরকারি পর্যায়ে। তো ওগুলো আমি আমার বুঝি না, আমি শুধু বুঝি এটুকুই যে আমার নেত্রী একজন তুলনাহীন একজন নেত্রী হিসেবে নিজেকে প্রমাণ করতে পেরেছেন। আমি গর্বিত, আর আমাদের সকলের গর্ব করা উচিত যে আমরা এমন একজন নেতা এবং নেত্রী, অতঃপর অতঃপর তার ও তাদের উত্তরসূরি আমাদের নেতা তারেক রহমানের মতো মানুষের সঙ্গে আমরা রাজনীতি করতে পেরেছি এবং করছি। আমি আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করছি। আমি আল্লাহর কাছে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য ব্যস্ত কামনা করব এবং আমাদের নেতা তারেক রহমান অচিরেই দেশে ফিরে এসে আমাদের দেশের মানুষের হাল ধরবেন, রাজনীতির হাল ধরবেন এবং নতুন নতুন চিন্তা চেতনা মাধ্যমে এই দেশের মানুষকে আরও এগিয়ে নিয়ে যাবেন, এটুকু আমি আশা করছি।